শিক্ষা নিউজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে যে বিষয় নোটিশটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফাজিল পরীক্ষার রুটিন দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। রুটিনটা আপনারা অবশ্যই সংগ্রহ করে নেবেন এই ওয়েবসাইট থেকে। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে সারা দেশের মাদ্রাসায় ফাজিল অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বর্ষের পরীক্ষা আগামী পঁচিশ মে দুই হাজার পঁচিশ থেকে শুরু হতে যাচ্ছে। এই গুরুত্বপূর্ণ তথ্যটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গত পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ মঙ্গলবার একটি আনুষ্ঠানিক বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করেছে। মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য এই পরীক্ষাটি একটি বড় মাইলফলক এবং এই পরীক্ষার প্রস্তুতি নিয়ে অনেক শিক্ষার্থী এখনই ব্যস্ত হয়ে পড়েছেন। আজকের এই ভিডিওতে আমরা এই পরীক্ষার সময়সূচি, কেন্দ্র এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। বিজ্ঞপ্তি অনুযায়ী ফাজিল অনার্স পরীক্ষা আগামী পঁচিশ মে দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়ে তেইশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে। পরীক্ষাগুলো প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এই সময়সূচি শিক্ষার্থীদের জন্য সুবিধাজনক, কারণ এটি তাদের পরীক্ষার প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় দিবে। তবে শিক্ষার্থীদের পরীক্ষার হলে সময়মতো উপস্থিত থাকার জন্য বিশেষভাবে সতর্ক করা হচ্ছে। তো এখানে রুটিনটা দেওয়া আছে, আপনারা এই রুটিনটা অবশ্যই সংগ্রহ করে নেবেন, আর যদি পারেন তো এটা ফটোকপি অথবা প্রিন্ট আউট করে নেবেন। পরীক্ষার কেন্দ্র ও বিস্তারিত সময়সূচি সম্পর্কে জানতে শিক্ষার্থীদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট পরিদর্শন করতে হবে। ওয়েবসাইটে পরীক্ষার তারিখ, কেন্দ্রের তালিকা এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য পাওয়া যাবে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডে এই তথ্যগুলো প্রিন্ট করে দেওয়া হবে বলে জানা গেছে। ফাজিল পরীক্ষা দুই হাজার পঁচিশ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের একাডেমিক যোগ্যতা প্রমাণ করেন এবং উচ্চশিক্ষার পথে এগিয়ে যান। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে এই পরীক্ষায় সারা দেশের হাজার হাজার শিক্ষার্থী অংশ নেবেন। তাই এই পরীক্ষার প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে শিক্ষার্থীদের যথেষ্ট মনোযোগী হতে হবে। শিক্ষার্থীদের জন্য পরামর্শ হলো তারা যেন নিয়মিত পড়াশোনা করেন এবং পূর্ববর্তী বছরগুলোর প্রশ্নগুলো সমাধানের চেষ্টা করেন। এছাড়াও শিক্ষকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা এবং গ্রুপ স্টাডি করাও তাদের প্রস্তুতিতে সাহায্য করবে। শিক্ষা সংক্রান্ত সব ধরনের নোটিশ সবার আগে পেতে আপনি শিক্ষা নিউজ ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, আর এই চ্যানেলে আপনারা শিক্ষা সম্পর্কিত সকল তথ্য পাবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে শেয়ার করে দিবেন।